আসসালামু আলাইকুম সম্মানিত উপস্থিতি, আমাদের আজকের এই অনুষ্ঠান যাকে ঘিরে আমাদের সকলের প্রিয়, যদিও তিনি পেশায় আইনজীবী, বাট তিনি আমাদের অনেকের সিনিয়র, অনেকের সহকর্মী, আমাদের সহকর্মী বিশিষ্ট কবি, যাকে সবাই কবি হিসাবে সিলেটে এক নামে চিনেন, কিন্তু তিনি একজন প্রফেশনালিও সাংবাদিক, সিলেটের ডাকের সাহিত্য সম্পাদক ছিলেন, সাবেক সাহিত্য সম্পাদক, স্টাফ রিপোর্টার, দৈনিক জালালাবাদেও উনি ছিলেন এবং আইন পেশায়ও যিনি অত্যন্ত খ্যাতি ছড়িয়েছেন বিগত কয়েক বছরে সিলেটে, সিলেট জেলা বারের সদ্য দায়িত্বপ্রাপ্ত পিপি, অতিরিক্ত পাবলিক প্রসিকিউটর, মহানগর দায়রা জজ আদালতের জনাব আব্দুল মুকিত অপি, কবি আব্দুল মুকিত অপি ভাইকে আমাদের আজকের এই আয়োজনে সুস্বাগত জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি আমাদেরকে সময় দেওয়ার জন্য। এবং অনুষ্ঠানের আয়োজক মহিব ভাই সহ যারা উপস্থিত আছেন সবার প্রতি কৃতজ্ঞতা। অপি ভাইকে আমরা পেয়ে তিনিও আমাদের সময় দিয়েছেন, আমাদের পক্ষেও তাকে সময় দেওয়া সম্ভব হয়েছে। আমরা স্বল্প পরিসরে হলেও আমরা আরও ব্যাপক পরিসরে ইনশাআল্লাহ আরেকটা অনুষ্ঠান হবে, একটা অনেকগুলোই হবে হয়তো, আমরা আরেকটা করব। তো সেখানে আপনাদের অগ্রিম দাওয়াত আমরা সময় জানাবো। আর আজকে আমরা এই স্বল্প পরিসরে হলেও আমরা অপি ভাইকে নিয়ে একটা আড্ডা হয়ে যাক এবং আমরা সবাই মন খুলেই মানে কথা বলবো। অনুষ্ঠানের যেহেতু একটি অনুষ্ঠান, সেই হিসাবে আমরা একজন সভাপতি হিসাবেই একজন দায়িত্ব গ্রহণ করলে খুশি হয়। আমার মনে হয় লন্ডন বাংলা প্রেস ক্লাবের ফাউন্ডার প্রেসিডেন্ট এবং নতুন দিনের সম্পাদক মহিব চৌধুরী ভাইকে সভাপতির আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি।
প্রিয় উপস্থিতি, আজ আমাদের মাঝে এমন একজন মানুষ উপস্থিত হয়েছেন বা যাকে নিয়ে আমরা এই আড্ডায় বসেছি, তিনি হলেন কবি আব্দুল মুকিত অপি। কবি এমন একজন মানুষ, সে সারাক্ষণ তার মুখে আপনারা হাসি দেখবেন। কবি আব্দুল মুকিত অপিকে নিয়ে আমরা সারাক্ষণ মেতে থাকতাম সিলেট শহরে। শুধু আমরা না, জাতীয়ভাবে কেউ সিলেটে আসলেও মুকিত ছিলেন। সে আসাদ চৌধুরী, কবি আব্দুল মুকিতের বাসায় গিয়ে আমি ইন্টারভিউ নিয়েছি, কারণ উনি কমফোর্টেবল ফিল করেন আব্দুল মুকিত অপির বাসায়। কবি আল মাহমুদও আব্দুল মুকিত অপিকে জানেন। বারবার আমি যখন নিয়ে এসেছি, তিনি হাতে গোনা যে কয়জনের নাম নিতেন, অপি তার মাঝে একজন। অপির কবিতা চমৎকার, কিন্তু খুব বেশি কবিতা তিনি লেখেন না, মাঝে মাঝে লেখেন, কিন্তু যথার্থ কবিতা হয়। সাহিত্য লাইব্রেরির ক্ষেত্রে ইনি এই আইনজীবীদের লাইব্রেরির দায়িত্বে, কিন্তু শুধু লাইব্রেরির দায়িত্বে না, প্রচুর পড়েন, আইনের বিষয়ে পড়েন, গল্প সাহিত্য পড়েন, সাংবাদিকতার বিষয়ে পড়েন। সাংবাদিকতার ক্ষেত্রেও সরব পদচারণা আছে। সাহিত্য সম্পাদক হিসাবে সাত্তার ভাই যখন সিলেটের ইত্তেফাক, দৈনিক সিলেটের ডাকের নির্বাহী সম্পাদক, তখন আব্দুল মুকিত অপি সিলেটের ডাকের সাহিত্য দেখেন। এটা একটা বড় ব্যাপার। সাত্তার ভাই একটা কসমেটিক লিডারশিপ ছিল টিম গঠনের দিক থেকে। এটা আমি অনেক লিখেছি, আপনারা হয়তো পত্রপত্রিকায় পড়েছেন। সেই সময়ে তিনি চুজ করেছিলেন আব্দুল মুকিত অপিকে। তা আমি আর কথা বাড়াতে চাই না। তাইসির মাহমুদ যেখানে আছেন, সুন্দর সরস কথাবার্তা আসবে, আর অন্যরা তো বলবে না। সবশেষে আমরা সাত্তার ভাইয়ের কাছ থেকে সুনিপুণ বর্ণনা শুনব। আপনার সবাই ভালো থাকুন। আব্দুল মুকিত অপি শতায়ু হন। আল্লাহ হাফেজ।
অপি ভাই একজন কবি, আইনজীবী, তার চেয়েও উনি একজন ভালো উপস্থাপক। কিভাবে উপস্থাপক, এটা কিন্তু উনি সার্টিফাইড উপস্থাপক। তো আমি টু থাউজেন্ড থ্রিতে কামরান ভাই যখন প্রথম মেয়র ইলেকশন হলো, তা আমি ওনার রিলেশন ইলেকশনের নিউজের মেকানিজমটা টোটালি আমাদের মিডিয়া লাইন থেকে করলাম এবং ইলেকশন শেষে প্রায় এদেশে আসার আগ পর্যন্ত আমি কিছু পাবলিক রিলেশনের দায়িত্বে ছিলাম। তো ইলেকশনের দিন উনি ইলেকশনের সময় যে ফার্স্ট পাবলিক মিটিংটা হলো, উনি অ্যারেঞ্জ করলেন ওনার চড়ার পা বাসার সামনে। তা আমাকে বললেন, তাহির ভাই, আমি চাই এই অনুষ্ঠানটা উপস্থাপনা করবেন আব্দুল মুকিত অপি, আপনি ওনার সাথে একটু যোগাযোগ করেন। অপি ভাইয়ের সাথে যোগাযোগ করলাম, উনি হ্যাপিলি এগ্রি হলো এবং খুবই সুন্দর উপস্থাপনা করেছিল। কামরান ভাই আমাকে পরে বললেন, না আসলে অপির উপস্থাপনা খুবই ভালো হয়েছে, পরের দিন নিউজ টিউজ হইল। এই হচ্ছে যে কামরান ভাই ওনাকে খুব ভালোবাসতেন। তো অপি ভাইয়ের জন্য শুভকামনা। এখন যেটা শুনলাম উনি এডিশনাল এপিপি, হ্যাঁ এডিশনাল পিপি, আমি বলছিলাম মানে এপি এডিশনাল, জি জি thank you very much, additional P P হয়েছেন।
মানে
তো আপনাকে কংগ্রেচুলেশন এবং আপনার এই যাত্রা সফল হোক, শুভকামনা জানাই। ইনশাল্লাহ আপনাকে আমরা বসবো, আপনার জন্য অনেক শুভকামনা।
সম্মানিত সভাপতি, বিশেষ অতিথি সত্তার ভাই, ওকে, আর <clears throat> আপনারা যারা এখানে আছেন, অপি ভাইয়ের লগে আমার পরিচয় হয়েছে চ্যানেলের অফিসে মনে হয় না, একদিন চ্যানেলের অফিসে স্টেট ডায়ালগ, জি জি, ডক্টর কামাল হোসেন সাহেব আসলাম, জি। তো অপি ভাই যেটা কইছেন, তাইসির ভাই যেটা কইছেন যে তাই বালা উপস্থাপক, তাই মাতইন সুন্দর। কামাল হোসেন সাহেব যেদিন আসলা প্রোগ্রাম, অপি ভাই গেছেন, প্রশ্ন করছিলাম মনে হয় আপনার এক দুইটা। তো আমি অপি ভাইয়ের উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করি এবং তিনি পিপি হয়েছেন, এডিশনাল পিপি। আমি কালকে পরশুদিন শহীদ ভাই সম্বর্ধনাতে আমি কইছি যে আপনারা আমরা অপি ভাই আমরা আপনি আমরা একটু স্বার্থ দেখুন জানো, কারণ আমরা রয়ে গেছি কিতা লন্ডনও আমরা সমস্যা, বাংলাদেশও গেল আমরা সমস্যা, আমরা কোনো আনো যেমন স্থান নাই। এখানে আমরা দেখো এশিয়ান ব্ল্যাক, বাংলাদেশও সিলেট গেলে আমরা দেখো আইসে লন্ডনী মৌ আলু আলু পেঁয়াজ চুলাইয়া ওলানো ওলানো তো মানে য ঢাকা যদি যাইন উঠিয়া কয় পড়ালেখা জানে না, মানুষরে মানুষরে আন্ডারমাইন করতে নাই, খার ফুয়া খই পরে, খার ফুরি খেয়ে পরে, কোনানো পরে, আপনি তো এগুলো জানেন না। ই ঢালাওভাবে মন্তব্য করা আমি দেখছি যে সিলেটি অশিক্ষিত, ই এটা মানে এটা তো বারোই আইতেইব। এবং মানুষের আন্ডারমাইন করিয়া তো আপনি আপনি কিতা আন্ডারমাইন করেন ভাই, আপনি খেয়ে আপনি আন্ডারমাইন করা মানুষকে মানুষ হিসাবে আপনি দাম দিতা।
আব্দুল মুকিত অপির সাথে আমার স্মৃতি তেমন জড়িত কম, কিন্তু যেটুকু ছিল বা আছে সেটা অনেক ঋদ্ধ। তার সাথে সম্পর্কটা আসলে কবিতা নিয়েই। কিন্তু যখন আমি জানি একজন মানুষ লিখেন এবং তার পেশা অন্য কিছু হয়, তখন আমাদের অনেকের প্রশ্ন জাগে যে উনি লিখবেন কীভাবে। কিন্তু আপনি দেখেন বিখ্যাত উপন্যাসিক হুমায়ুন আহমেদ, তিনি ফিজিক্সের টিচার ছিলেন, কিন্তু তার সাহিত্য পড়ে কেউ কি ফিজিক্স সম্বন্ধে কিছু ভাবে বা ওটাতে কী ছিল বা ওর সাবজেক্টের সাথে কিছু যায়, ওটাতে কিছু যায় আসে না। কিন্তু অপি বহুমাত্রিক হয়ে উঠেছেন অনেকগুলো পেশার সাথে। তার সাংবাদিকতা, তার কবিতা, তার আইন পেশা, এই এই বয়সে বহুমাত্রিক হয়ে ওঠা একটা সৌভাগ্যের বিষয়, একটা অভিজ্ঞতা অর্জন করেছেন। কিন্তু কবিতা কোনো বিষয়কেই সে গ্রাহ্য করে না, সে শুধু নিজেকেই গ্রাহ্য করে। কবিতা কোনো কিছুর সাথে কম্প্রোমাইজ করে না। তো এর জন্য কবি অভিকে যদি আমি দেখতে চাই, আমি তাকে নিরন্তর কবি হিসেবে দেখতে চাই, কারণ কবিতার সঙ্গে অন্য কোনো পেশা মানানসই হয় না। শিল্পীর প্রতি একজন কবির এই দায়বদ্ধতা থাকে। তার উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করি। ধন্যবাদ।
না, আসলে আব্দুল মুকি মুকিত অপি আসলে বহুগুণে গুণান্বিত এবং একই সাথে যে এতগুলো পরিচয় ধারণ করা এবং অব্যাহত রাখা, এটা একটা বিরাট ব্যাপার। কবি, সাহিত্যিক, সেই কারণে আব্দুল মুকিত অপি কিন্তু একজন ভালো সাংবাদিকও, উচ্চারণও ভালো, প্রেজেন্টেশন ভালো, এই যে ভাব ভাবনা, এই এই যে জিনিসগুলোর যে ফুটিয়ে তোলা, প্রকাশ করা বিরাট একটা ব্যাপার। আমাদের যে সিলেটের ডাকের সাহিত্য সম্পাদক হিসেবে অপি তখন তো আরও অনেক আগের কথা এবং বয়সও অনেক কম থাকলেও অপি একটা স্বাতন্ত্র্যে তার অবস্থান করে নিয়েছেন এবং এখন পর্যন্ত তিনি এগিয়ে চলেছেন। আমি তার আরও সাফল্য কামনা করি, আরও এগিয়ে চলার পথ মসৃণ হোক সেটাই কামনা করি। ধন্যবাদ।
অপু ভাইয়ের সাথে আমার দেখা দৈনিক জালালাবাদ পত্রিকার মাধ্যমে, তারপর সিলেট প্রেস ক্লাবে বিভিন্ন সময় দেখা হয়। উনি একজন আসলে একজন ভালো মানুষ। His face look like always keep smiling and which is keep people attract. So আমি একটা জিনিস বলতে চাই, welcome and I will see you soon in Bangladesh. It's a nice atmosphere tonight. Thank you.
ধন্যবাদ। আসলে আমরা বসেছিলাম সময়ে, কিন্তু এখন বেশ অসময়, সন্ধ্যার সময় হয়ে গেছে, আমরা নামাজের যাবেন অনেকেই। আমি খুবই কৃতজ্ঞ। আসলে আপনারা যে আমাকে ভালোবাসেন, এবং আমি মনে করি যে এই ভালোবাসাটা আমি অর্জন করেছি কারণ দীর্ঘদিন আপনাদের সঙ্গে আমি ছিলাম এবং আছি, ভবিষ্যতে থাকবো, আমি এই প্রত্যাশা করি। আমার অত্যন্ত শ্রদ্ধার জনাব মহিব চৌধুরী আজকে এখানে এই আয়োজনটা করেছেন তিনি, এবং আপনারা সবাই এসেছেন, সবার প্রতি আমি কৃতজ্ঞ। আমি যে দায়িত্বটা পেয়েছি আপনারা দোয়া করবেন। আমি সবসময় বলি যে সততা এবং নিষ্ঠার সঙ্গে আমি সেটা যেন পালন করতে পারি। আমি মহানগর দায়রা জজ সিলেটে এডিশনাল পিপি হিসেবে আছি এবং মানুষের অধিকার প্রাপ্তির পথটা সহজ করার কাজটাই হচ্ছে আমাদের, এবং রাষ্ট্রের যাতে কোনো ক্ষতি না হয়, কোনো বাদী, আমরা বাদীপক্ষ রাষ্ট্রপক্ষ যেটা, তাদের যাতে কোনো ক্ষতি না হয় সেই চেষ্টাটা আমরা করি এবং সততার সঙ্গে যাতে করতে পারি সেই আশা নিয়েই আমরা দায়িত্বটা নিয়েছি। কারণ আইনের শাসনটা প্রতিষ্ঠা করাই হচ্ছে আমাদের বর্তমান পরিষদের প্রথম এবং একমাত্র লক্ষ্য। তো বাংলাদেশকে আমরা সবাই ভালোবাসি, আপনারা যেখা যারা এখানে আছেন তারা আরও বেশি ভালোবাসেন, তারা চ্যাম্পিয়ন আমি সবসময় বলি, কারণ এই সাত সমুদ্র তেরো নদীর অপারে থেকেও বাংলাদেশ ছোট্ট মানচিত্রে একদম, আমরা যদি মানচিত্রের দিকে তাকাই অত্যন্ত ক্ষুদ্র ছোট্ট মানচিত্রের দেশটাকে, এত বহুল জনগোষ্ঠীর দেশটাকে আপনারা এত দূর থেকে এই যে এত আলো ঝলমলে দিন রাত এবং এত রৌদ্র করুজ্জ্বল এত তুষারপাতের দেশে সব সময় বসে আপনারা দেশকে ভালোবাসেন, দেশের ভালো কিছু চিন্তা করেন, আপনাদের প্রতি আমরা কৃতজ্ঞতা জানাই। এবং আমরা আশা করি প্রবাসীদের স্বার্থ যাতে অক্ষুণ্ণ থাকে এবং প্রবাসীরা যাতে কোনো ধরনের বঞ্চনার শিকার না হন সেই চেষ্টা আমরা করে যাব। যে কোনো প্রয়োজনে আমাদের পরিষদকে, মহানগর দায়রা জজ আদালতের যারা আমরা আছি, পিপিশিপে আছি, জেলা দায়রা জজে আছি, সবাই আপনাদের পাশে থাকবো ইনশাল্লাহ। অত্যন্ত সিলেটে আমরা সেটা সেই প্রত্যাশা রেখেই আমরা এসেছি। আমরা যদি একটু খারাপ করি, আমরা বলেছি যে আমাদের বিরুদ্ধে যদি কোনো অভিযোগ আসে আমরা সাথে সাথে পদত্যাগ করব। এ ধরনের একটা বাসনা নিয়ে আমরা এসেছি যে বৈষম্যহীন বাংলাদেশে স্বচ্ছতা এবং নিরপেক্ষতা এবং সব মানুষের অধিকার যাতে রক্ষা হয় সেই চেষ্টা আমরা করছি, করব। আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন এবং আবারও সবার প্রতি কৃতজ্ঞতা জানিয়ে আমি শেষ করছি। অনেক অনেক ধন্যবাদ।
আজকে আমরা এখানে যারা বসেছি, আমরা দেখতেছি সবাই আমরা কবির খুবই প্রিয় মানুষ, আর কবিও আমাদের প্রিয় মানুষ। তো কবির দিকে আমি ভালো করে তাকাই না, আজকে সবাই বলতেছে তার চেহারা সুন্দর, গুণগান দেখে আমি আজকে একটু দেখলাম, দেখি রিয়েলি হ্যান্ডসাম, হ্যাঁ হ্যান্ডসাম ম্যান, ওকে।
আমরা আমাদের দেশে অনেককে আমরা, আমি একটা কথা আমার ভিতর থেকে বলবো, এদেশে যখন আমি প্রথম এসেছিলাম তখন বাংলা পত্রিকা ছিল না। তো আমি একটা ইংলিশ লাইব্রেরিতে গিয়ে কী পড়বো খুঁজতেছি খুঁজতেছি, তো ইংলিশ তো সব বই তখন আমি পড়তে পারবো না, তো বাংলাদেশ কয়ে একটা বই ছিল, ওই বইটা আনলাম। ওইটা এনে পড়তেছি, সব পাতা তো পড়া যায় না, পড়তে পড়তে এক জায়গায় দেখলাম যে Bangladesh is a beautiful country, খুব সুন্দর দেশ, খুব কি, কিন্তু এখানে লোকেরা গরিব আর এরা বেশি কবি সাহিত্যিক হয়। আমার মনটা খারাপ হয়ে গেল। খালি যদি লেখতো কবি সাহিত্যিক তাহলে আমি খুশি হতাম। তো আমার মার সাথে আমি কথা বললাম, বলে খারাপ লেখে নাই তো, দরিদ্রতা তো কোনো কিনা মানে খারাপ জিনিস না, কিন্তু কবি সাহিত্যিক এটা তো লেখছে। তো আমি মনে মনে চিন্তা করতাম যে কবিরা বোধহয় শুধু কবিতা লেখা ছাড়া অর্থনৈতিক উন্নয়ন বা সামাজিক উন্নয়নে বেশি অবদান রাখেন না, তারা হাঁটেন আর খান আর কবিতা। আজকে আমাদের সামনে আমাদের ইয়াং ব্রাদার is a উদাহরণ যে সে একজন ভালো কবি, একজন ন্যায় বিচারের করবে, দেশের জন্য কাজ পেয়েছে, সাহিত্যিক তো হ্যাঁ অবশ্যই। আর তার বক্তৃতা শুনে আমার খুব ভালো লাগছে। আমার মনে হয় এখন আমাদের, আমরা তো অনেককেই পাওয়ারে দিয়ে দেখেছি, এখন আমার মনে হয় কবি সাহিত্যিকদের ভালো ভালো কাজে দেওয়া উচিত, তাহলে আমরা কিছু ন্যায় বিচার, ভালো কাজ, সততা দেখতে পাবো। তো এ নিয়ে আমরা আবারও তোমার সাথে দেখা হবে, দেশে গেলে আমরা ন্যায় বিচার পাবো এটার অপেক্ষায় থাকবো। আর যদি কোনো প্রবাসী বেশি অসুবিধা বলছে আমরা বলবো যাও অভির কাছে যাও। Okay, thank you, thank you.